জানেন কি, আপনার ঘরে যে মা লক্ষী আসছে না, তার কারণ হতে পারে আপনারই একটি ভয়ঙ্কর দৈনন্দিন ভুল। মানুষ ভাবে দরিদ্র নাকি ভাগ্যের দোষ, কিন্তু আসলে ঘরের ভেতরেই লুকিয়ে থাকে অশুভ এক অভ্যাস। আপনি কি খেয়াল করেন রাত হবার পরেও ঘরে কেউ ঝগড়া, চিৎকার বা রাগারাগি করছে? ধর্মগ্রন্থ বলে রাতের রাগ নাকি লক্ষ্মীর আগমন বন্ধ করে দেয়, ঘর থেকে শান্তির আলো হারিয়ে যায়। যখন ঘরে কলহ বাড়ে তখন ঘরে অশান্তি ঢুকে পড়ে, আর যেখানে অশান্তি সেখানে মা লক্ষী কখনো থাকেন না। এমনকি প্রতিদিন রাতে ঘর আগোছালো রাখা এটাও বড় বাধা। মা লক্ষী অপবিত্র জায়গায় পা রাখেন না। তাই আজ থেকেই বদলে ফেলুন, শান্ত থাকুন, ঘর পরিষ্কার রাখুন, আর দেখবেন ভাগ্য বদলে যাচ্ছে। কারণ ছোট্ট এই ভুলটাই হয়তো আজ পর্যন্ত আপনাকে লক্ষ্মীর আশীর্বাদ থেকে দূরে রেখেছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।